প্রিন্সিপাল ছিলেন তথাকথিত এরশাদ স্বৈরাচারের লোক। দেখেছেন বেহেশতের টিকিট বেচা কেনা শুরু করেছে।
আজ দশই নভেম্বর সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মুশতাক আহমেদের মৃত্যুবার্ষিকী। তার প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানাতে পূর্বধলা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পালিত হল এক স্মরণসভা ও দোয়া মাহফিল। প্রথমেই তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় মরহুমের কবর জিয়ারত করা হয়। এরপর পূর্বধলার রাজনৈতিক অঙ্গনের পুরোধা এই নেতার স্মৃতিচারণ করতে জড়ো হন দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তৃণমূলের কর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ বাবুল আলম তালুকদারের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান ফকিরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় এই স্মরণসভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ময়মনসিংহ বিভাগের সহসাংগঠনিক সম্পাদক Abu Wahab Akond. সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পূর্বধলা বিএনপির আহ্বায়ক ও সদস্য এবং প্রাথমিক মনোনয়ন ঘোষিত প্রার্থী আলহাজ আবু তাহের তালুকদার। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ আব্দুর রহিম তালুকদার।
উন্নয়ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে একজন মুশতাক আহমেদ সাহেব তিনি বেঁচে থাকবেন তিনার সুযোগ্য উত্তরসূরিদের মধ্য দিয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে নামটির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যে নেতা যদি সৃষ্টি না হতো তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা উপজেলা শাখা বিএনপি প্রতিষ্ঠিত হতো না। সংগ্রামী যে নেতা তার হাত ধরেই পূর্বধলা উপজেলা বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল।
এই আলহাজ মুশতাক সাহেব এবং আল্লাহ ডাক্তার মোহাম্মদ আলী সাহেব আমাদের এই পূর্বধলার রত্ন, পূর্বধলার উন্নয়নের উপকার।
আমাদের শ্রদ্ধেয় মুশতাক আহমেদ কাকা, আমরা সবাই চাই ওনার জন্য জান্নাতবাসী করুন।
কথা বললে সারাদিন সারা রাত্র বললেও শেষ হবে না। উনি আমার নানা ছিলেন, আমরা সকলেই দোয়া করি।
এই সময় পরিবারের পক্ষে আবেগঘন স্মৃতিচারণ করেন মরহুমের জ্যেষ্ঠ পুত্র ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইস্তিয়াক আহমেদ বাবু।
বাবা আল্লাহ মুশতাক আহমেদ। আমি বেশি কিছু কথা বলবো না। আমার বাবা কেমন মানুষ ছিলেন তারা আপনারা খুব ভালোভাবে জানেন, কারণ আমরা খুব সময় ওনার কাছ থেকে পাইনি। পরিবারের থেকেও বেশি সময় উনি ওনার কর্মী এবং পূর্বধলার বাসীর জন্য দিয়ে গেছেন। পূর্বধলার বাসী ওনার প্রাণ ছিলেন। পূর্বধলার জনগণ নিয়েই উনি তার জীবন শেষ পর্যন্ত পূর্বধলা থেকেই শেষ করেছেন। আমি আমার বাবার জন্য দোয়া চাই।
বক্তারা মুশতাক আহমেদের রাজনৈতিক দূরদর্শিতা, সাংগঠনিক দক্ষতা এবং জনসেবায় তার অনবদ্য অবদানের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
সাবেক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, পূর্বধলা গণমানুষের নেতা, দু দুবার উপজেলা চেয়ারম্যান, পিআরডিবির চেয়ারম্যান, যিনি আমাদেরকে রাজনৈতিক শিক্ষা দিয়েছেন, তার স্মরণ।
আজকে আমি বক্তব্য রাখবো না, তেরো বছরই বারো বছরই আমরা বক্তব্য দিয়েছি, আজকে সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথাই বলবো, আজকে মুস্তাক আহমেদ সাহেব আমাদের মাঝে নেই, রেখে গেছেন অসংখ্য স্মৃতি। সেই স্মৃতিকে ধারণ করে আমরা দুই হাজার ছাব্বিশ সালে আলহাজ আবু তাহের তালুকদারকে ধানের শীষে ভোট দিয়ে উনার আত্মাকে মূল্যায়িত করব, সেই আশা ভরসা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এবং সাংবাদিক বৃন্দ গ্রহণ করুন আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে যার স্মৃতিচারণ আমরা করতে যাচ্ছি ওনার স্মৃতিচারণ করে আমরা শেষ করতে পারবো না। আমি শুধু সকলের কাছে ওনার জন্য দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সাধারণ সম্পাদক ছিলাম, মোস্তাক সাহেবের সাথে দুইবার সাধারণ সম্পাদক ছিলাম। উনার স্মৃতির সম্বন্ধে, উনার সম্বন্ধে আমি যতটুকু জানি পূর্বধলা থানায় অন্য কেউ কিছু জানে না। কারণ উনি জনগণের জন্য কি করত, ছাত্র দলের জন্য কি করত, কৃষক দলের সকল অঙ্গ সংগঠনকে উনি প্রশিক্ষণের মাধ্যমে এই দলকে পরিচালনা করতেন।
আজকে যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মুস্তাক ভাই। আমরা রাজনীতি কেন করি? রাজনীতি করি একটা কারণেই, মানুষের মাঝে যেন হাজারো বছর বেঁচে থাকতে পারি। ঠিক না কথাটা? এই মুস্তাক ভাই আজকে দেখেন, মুস্তাক ভাই নাই, এই দুনিয়াতে নাই। আমাদের দুনিয়া, এই এই দুনিয়াবিটা খুব অল্প দিনের, কিন্তু আজকে মুস্তাক ভাই নাই, কিন্তু মুস্তাক ভাইয়ের প্রত্যেকেই আমরা স্মরণ করছি, তার জন্য দোয়া করছি, করছি না আমরা?
আমি শুধু মোস্তাক ভাইয়ের একটি কথা স্মরণ আমার আছে, যে একটি বললাম আমার সাথে ময়মনসিংহ টাকা হতই তার। আরেকটি হলো, একজন ছাত্র নেতা সাবেক বলেছে যে এই কলেজের সম্মেলনে তখনকার সময় আসাদুজ্জামান রিপন ভাই ছাত্র দলের সভাপতি, আমি জেলা ছাত্র দলের আহ্বায়ক। রাস্তাঘাটে এই কলেজের প্রিন্সিপাল ছিলেন তথাকথিত এরশাদ স্বৈরাচারের লোক, আমার যতটুকু মনে করে ভুল যদি না হয়, সিরাজুল ইসলাম অধ্যক্ষ সাহেব। উনি কলেজে একশো চৌচল্লিশ ধারা জারি করলেন, রাস্তাঘাটে গাছ কেটে বন্ধ করে দিলেন। আমরা আসলাম, একশো চৌচল্লিশ ধারা ভাঙলাম, ভেঙে সম্মেলন মিটিং সব করলাম। পরবর্তীতে উৎসাহটা পেয়েছিলাম মরহুম জননেতা শ্রদ্ধেয় মুস্তাক হোসেন খান, মুস্তাক আহমেদ খান ভাইয়ের উৎসাহে, ওনার পিছনে থেকে উৎসাহের কারণেই আমরা সেই তখনকার সময় করছিলাম। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা। যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ যারা বিরোধিতা করেছে তারা কিন্তু এখনো আছে। আন্দোলন সংগ্রাম রূপ পাল্টিয়ে করে নিজেদের স্বার্থে ইতিমধ্যেই তারা দেখেছেন বেহেশতের টিকিট বেচা কেনা শুরু করেছে। সাবধান, স্বাধীনতা বিরোধীদেরকে ভোটের মাধ্যমে প্রতিহত করতে হবে। যারা নাস্তিকতাকে বিশ্বাস করে জান্নাতের টিকিট বিক্রি করে, কোরআন হাদিসে কোথাও কি লেখা আছে মানুষ জান্নাতের টিকিট বিক্রি করতে পারে? নিজের জান্নাতের জন্য আল্লাহকে হাজির নাজির করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুসরণ করে ইবাদত বন্দিগির মাধ্যমে যদি আল্লাহকে খুশি করতে পারেন তাহলে জান্নাত সম্ভব। ঠিক আছে ভাই, আমার জান্নাতের খবর নাই, দোকান নিয়ে বসছি, টিকিট বিক্রি করি, এটা কি হয়? এদেরকে চিহ্নিত করবো।
কিছু দুশ্চরিত্রের লোকের কারণে সেই দিন আবু তাহের তালুকদার সহ মুস্তাক সাহেবের বাসা থেকে অনেককেই গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, যাতে স্মরণ সভা না করতে পারে। আজকে আমরা সেই আবু তাহের তালুকদারের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি। উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আজকে আমরা স্মরণ সভা করছি। আজকের এই স্মরণ সভায় হাজার হাজার লোকের উপস্থিতিতে এটাই প্রমাণ করে মুস্তাক আহমদ সাহেব আপনাদের সকলের হৃদয়ে আছে।
এই স্মরণসভায় পূর্বধলা উপজেলা ও ইউনিয়নের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ নেত্রকোনা জেলা থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুস্তাক আহমেদের আদর্শ পূর্বধলার রাজনীতিতে চিরকাল অনুপ্রেরণা যোগাবে। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।
অনেক ভুল ত্রুটি হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, ভুলের দিকে লক্ষ্য না করে আমাদের প্রত্যেকের হাতের দিকে লক্ষ্য করে আমরা প্রতি আছি। ইহা সবটুকু তাড়াতাড়ি মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে পৌঁছায় দেন।